গুড মর্নিং সবাইকে। সো আজকে আমি বানাবো বাটার চিকেন। তো বাটার চিকেনটা কীভাবে বানাচ্ছি তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো প্রথমে টক দইয়ের মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন। এগুলো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিচ্ছি। তো অনেকে চিকেনের মধ্যেই সব মশলাপাতি দিয়ে টক দই দিয়ে সব করে, কিন্তু আমি প্রথমে টক দইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে তারপরে চিকেনে মাখাবো, তাহলে মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এই যে এক একে করে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তো এটা আমি আগের দিন রাত্রিবেলা করে রেখেছিলাম, তোমরা চাইলে এক ঘন্টা আগেও করতে পারো। আর কড়াইটা এরকম হয়ে গেছে কারণ আগে আমি দই পনির রান্না করেছিলাম। তো কড়াইতে ফার্স্টে বাটার আর সাদা তেল দিয়ে প্রথমে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কাজু বাদাম আর চালমগজ। তো একটু ভেজে নিতে হবে, দিয়ে তারপরে জল দিয়ে একটু সেদ্ধ মতন করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেছে। এই যে একটু বাটিতে ঢেলে ঠান্ডা করে নিতে হবে, কারণ মিক্সিতে গরমটা পেস্ট করা যাবে না। তো এই যেখানে পেস্ট হয়ে গেছে। তো পেস্ট হয়ে যাওয়ার পরে আবার একটু বাটার দিয়ে কড়াইতে তো পেস্টটা পুরো ঢেলে দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে কাস্তুরি মেথি। এই যে কাস্তুরিটা মেথিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে
এবার দিয়ে দেবো আমুল ফ্রেশ ক্রিম।
নামানোর আগে একটু বাটার দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো, তাহলেই রেডি আমাদের বাটার চিকেন।